সামনেই 2026-এ বিধানসভা নির্বাচন, তার আগে বিজেপি দলকে মজবুত করতে রাজ্যের প্রত্যেকটি জেলায় প্রত্যেকটি মণ্ডলে সভাপতি নির্বাচন করা হচ্ছে। একই ছবি উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জেও। কালিয়াগঞ্জ ব্লকের 4 নম্বর মণ্ডলের সভাপতি নির্বাচন করা হয়েছে অপূর্ব রায়কে। আজ মণ্ডল বিজেপির পক্ষ থেকে অপূর্ব বাবুকে সংবর্ধনা প্রদান করা হলো। এই উপলক্ষে এদিন একটি ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সদ্য সভাপতি নির্বাচনের পর অপূর্ব বাবু জানান, আগে এই এলাকাটি কংগ্রেসের শক্ত ঘাঁটি ছিল, কিন্তু ধীরে ধীরে এখানে বিজেপি মজবুত হয়েছে। বিধানসভা ভোটের আগেই সংগঠনকে আরও চাঙ্গা করতে বিশেষ বার্তা দিলেন তিনি। শুনবো তার বক্তব্য।
আপনি দীর্ঘদিনের বিজেপি সংগঠনের সঙ্গে জড়িত ছিলেন,
হ্যাঁ হ্যাঁ।
ওয়ার্ড নিয়ে আপনি দীর্ঘদিন আপনাকে কাজ করতে দেখা গেছে, কিন্তু এবার কালিয়াগঞ্জের 17টা ওয়ার্ডের মধ্যমণি আপনি, খুব সামনেই বিধানসভা ইলেকশন, একটা বছর হাতে সময়, কিভাবে সাজাবেন, কিভাবে সংগঠনকে আবারও মজবুত করবেন?
বিগত যতদিন রাজনীতি বা পৌরসভা এটা গঠিত হয়েছে তবে থেকে আমি দেখেছি যে এটা কংগ্রেসের বেল্ট। তারপরে কংগ্রেসের বেল্ট থেকে আস্তে আস্তে সেটা সরে গিয়ে বিজেপি একটা পার্মানেন্ট একটা সিট হয়ে গেছে, যেখানে দেখা যাচ্ছে যে এই কালিয়াগঞ্জ বা রায়গঞ্জ থেকে বিজেপির যেই প্রার্থী হোক না কেন তারা অনায়াসে জিতে বেরোচ্ছে।
বন্ধ করেন না, বন্ধ করেন।
তাই বলতে পারি যে সামনে যে 26-শে বিধানসভা ভোট আসছে, সেখানে আমাদের কালিয়াগঞ্জবাসী বিজেপির পক্ষেই আছে। খালি সংগঠনটাকে আমাদের স্ট্রং করতে হবে। আমাদের প্রতিটি বাড়িতে আমাদের নরেন্দ্র মোদীর যে তার উল্লেখযোগ্য যে কাজ আছে সেগুলো পৌঁছাতে হবে, কারণ অনেক কাজ আছে।
আপনি বললেন যে সংগঠনকে স্ট্রং করতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই দায়িত্বে যিনি ছিলেন গৌরাঙ্গবাবু, তিনি থাকাকালীন স্ট্রং ছিল না,
না, সংগঠন স্ট্রং ছিল,
স্ট্রং ছিল না বলেই তো আপনি বলছেন যে স্ট্রং করতে হবে।
সংগঠন আগে ভাগে থেকেই এটা স্ট্রং ছিল না। আমরা জানি যে কালিয়াগঞ্জ, আপনারা দেখুক বা না দেখুক, আমরা সবাই জানি যে কালিয়াগঞ্জের বুকে বিজেপির সংগঠন অতটা মজবুত না হলেও এখানে ভোট দেওয়ার জন্য জনগণ দাঁড়িয়ে আছে।
এটা কি অ্যান্টি তৃণমূল ভোটের ফায়দা নিচ্ছেন?
না, এখানে আমাদের যে দলীয় কর্মীরা আছে তারা সরকার যে আছে তার বেরোতে চায় না বা তাদের বেরোতে দেওয়া হচ্ছে না, তারা একটু ভয় পাচ্ছে।
অবশ্য একটা কথা, সেটা হচ্ছে দেখুন, এই যুক্তিটা কেন খাটবে না, কেননা মনে হয় গ্রামেও তো এই ভয়টা থাকার কথা, কিন্তু গ্রামে তো মানুষ স্বতঃস্ফূর্তভাবে আপনাদেরকে ভোট দিয়েছে, গত লোকসভায় তার নিদর্শন।
হুম, নিদর্শন।
ঠিক, শহরের মানুষ উজাড় করে ভোট দিয়েছে বিজেপিকে, এটা তার নিদর্শন।
হুম হুম নিদর্শন।
কিন্তু পৌরসভা ভোটে আপনারা আসতে পারেননি। ভোটের ক্ষেত্রে, ছোট ভোটের ক্ষেত্রে আপনারা কি সাংগঠনিক দুর্বলতাটাকে খুব উল্লেখযোগ্যভাবে দেখেছেন বলেই এটা মনে হচ্ছে? কেননা একটা ন্যাশনাল লেভেলে ভোট, মানে লোকসভা ভোট বা বিধানসভা ভোটে মানুষ কেন্দ্রীয় বাহিনী
হয়তো ভুলে গেছেন, 2022 সালে 6 নম্বর ওয়ার্ডে যে দাঁড়িয়েছিল বিজেপি থেকে, তার আমি এজেন্ট ছিলাম। সেই ভোট চলাকালীন কিছু অসুবিধা হয়েছিল, সেখানে আমি তার মধ্যে জড়িয়ে পড়েছিলাম, সেটা আপনি হয়তো আক্রান্ত হয়েছিলাম, সেটা আপনিও জানেন।
আক্রান্ত হয়েছিল, আমরা খবরও করেছিলাম।
হ্যাঁ, আপনি খবরও করেছিলেন। তো সেই জায়গা থেকে আমি বুঝতে চাই বা বলতে চাই যে পৌরসভা ভোট হোক, সেখানে বিজেপিরই পক্ষে ছিল, কিন্তু সরকারি পক্ষ বা সরকার যে ছিল তার একটা
ছোট
চাপে পড়ে সেটাকে ইয়ে করা হয়েছিল।
নতুন পথ পেলেন, গৌরাঙ্গবাবুর সঙ্গে কথা হয়েছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই তার কাছ থেকে আশীর্বাদ নিয়েছি আমি।
তিনি কি আজকে আসবেন?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই আসবেন।
কিন্তু আমাদের কাছে যা খবর আছে তিনি আজকের অনুষ্ঠানে ডাক পাননি, কি বলবেন
না, আমি তাকে তার বাড়িতে গিয়ে নিমন্ত্রণ দিয়ে এসেছি।
আজকে আসার জন্য?
হ্যাঁ,
আচ্ছা, উনি কিন্তু একটা খবর আছে আমাদের কাছে যে উনি ডাক পাননি আজকের অনুষ্ঠানে।
সেটা আপনারা বলতে পারবেন, আমাদের কাছে সে তো কোনো ফুটেজ নেই যে আমি বলতে পারি যে আপনারা সত্যি বলছেন না মিথ্যে বলছেন, ঠিক আছে? কারণ আমি যেদিন আমি মানে ইয়ে হলো, মিডিয়াতে আসলো, সেদিনই আমি তার বাড়িতে গেছিলাম, তার বাড়িতে গিয়ে চা বিস্কুট খেয়ে এসেছি।
আপনার লক্ষ্য কি থাকবে?
আমার লক্ষ্য 26-এ ভোট, সেখানে আমরা করবই, আমরা জিতবই।
আপনার নিজের ওয়ার্ড তৃণমূলের দখলে, কি বলবেন?
ওটা তো দখল করা হয়েছে, জবরদস্তি দখল করা হয়েছে, সেটা আমিও জানি, আপনিও জানেন।
তাহলে দখল করা হলো, আপনারা সে সময় কেন অভিযোগ দায়ের করেননি নির্বাচন কমিশনে?
আপনিও জানেন নির্বাচন কমিশন কার পক্ষে চলে।
ঠিক আছে।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি।
শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।